Indian Premier League দু হাজার পঁচিশের এবারের আসরের আজ দ্বিতীয় দিনের খেলা চলমান। আজকে দ্বিতীয় দিনে মুখোমুখি হচ্ছে আজকে ডাবল হেডার ম্যাচ, কারণ হচ্ছে আজকে সানডে, যেহেতু ইন্ডিয়াতে আজ হলিডে, যার কারণে আজকে দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে। একটি হবে বিকেল বাংলাদেশ সময় বিকেল চারটায়, আরেকটি হবে বাংলাদেশ সময় রাত আটটায়। দিনের প্রথম ম্যাচে বিকেল চারটার ম্যাচে মুখোমুখি হচ্ছে গতবারের রানার আপ দল সানরাইজার্স হায়দ্রাবাদ এবং রাজস্থান রয়্যালস। এখন আজকের এই ভিডিওতে কথা বলবো সানরাইজার্স হায়দ্রাবাদের এবারের আসরের সকল ম্যাচের সময়সূচি, তাদের পূর্ণাঙ্গ স্কোয়াড এবং তাদের ছোটোখাটো একটি ইতিহাস। সানরাইজার্স হায়দ্রাবাদ প্রথম আইপিএলে অংশ নিয়েছিল দু হাজার তেরো আইপিএলে। তারা দু হাজার তেরো আইপিএল থেকে দু হাজার চব্বিশ সর্বশেষ আইপিএল পর্যন্ত মোট বারোটি আসরে অংশ নিয়েছে। এর মধ্যে একটি আসরে চ্যাম্পিয়ন হয়েছিল দু হাজার ষোলো আসরে, দুইবার রানার আপ হয়েছে দু হাজার আঠারো এবং সবশেষ গত আসরে দু হাজার চব্বিশ আসরে, এবং চারবার তারা রান সেমিফাইনালিস্ট থেকেছে, সেটি হচ্ছে দু হাজার তেরো, দু হাজার সতেরো, দু হাজার উনিশ এবং দু হাজার বিশ সালে, এবং তারা প্রথম রাউন্ড থেকে ছিটকে গেছে মোট পাঁচবার। আর এবারের আসরে সানরাইজার্স হায়দ্রাবাদকে নেতৃত্ব দিবে প্যাট কামিন্স। এবারের আসরে আইপিএলে যে দশটি দল অংশ নিচ্ছে এর মধ্যে একমাত্র দল হিসেবে বিদেশি ক্যাপ্টেন হিসেবে নিয়োগ দিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ প্যাট কামিন্সকে, আর এই দলের হেড কোচের দায়িত্ব পালন করবে ড্যানিয়েল ভিটরি। এখন সানরাইজার্স হায়দ্রাবাদের এবারের আসরে আজকের দিন সহ মোট যে চোদ্দটি ম্যাচ খেলবে, চোদ্দ ম্যাচে কবে কোন দিন খেলা সেগুলোর পাশাপাশি তাদের স্কোয়াডে কারা কারা আছে সেগুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্যাট কামিন্সের নেতৃত্বে মোট বিশ সদস্যের একটি স্কোয়াড সাজিয়েছে হায়দ্রাবাদ ম্যানেজমেন্ট। এর মধ্যে রয়েছে সাতজন ব্যাটসম্যান, পাঁচজন অলরাউন্ডার এবং আটজন বোলার। এর মধ্যে এই যে বিশ সদস্য স্কোয়াড, এর মধ্যে তেরো জন ইন্ডিয়ান ক্রিকেটার এবং সাতজন বিদেশি ক্রিকেটারকে নিয়ে তারা তাদের স্কোয়াডটা সাজিয়েছে। সাতজন যেই ব্যাটসম্যান রয়েছে এর মধ্যে পাঁচজন ইন্ডিয়ান এবং দুইজন বিদেশি ক্রিকেটার, পাঁচজন অলরাউন্ডারের মধ্যে তিনজন ইন্ডিয়ান, দুইজন বিদেশি ক্রিকেটার এবং আটজন বোলারের মধ্যে রয়েছে পাঁচজন ইন্ডিয়ান এবং তিনজন বিদেশি ক্রিকেটার। প্রথমত যদি আমরা সাতজন ব্যাটসম্যানকে নিয়ে কথা বলি, সাতজন ব্যাটসম্যানের মধ্যে রয়েছে wicket keeper batsman Ishan Kishan, Atharva Taide, Sachin Baby, Heinrich Klaasen, Travis Head, Aniket Verma এবং অভিনব মনোহর। তারপর পাঁচজন যে অলরাউন্ডার রয়েছে, এই পাঁচজন অলরাউন্ডারের মধ্যে তিনজন ইন্ডিয়ান, দুইজন বিদেশি। এর মধ্যে তারা হচ্ছে হর্ষল প্যাটেল, কামিন্দু মেন্ডিস, when Mulder, Abhishek Sharma এবং নীতিশ কুমার রেড্ডি। এবং তাদের দলে যে পাঁচ আটজন বোলার রয়েছে এর মধ্যে পাঁচজন রয়েছে ইন্ডিয়ান এবং তিনজন বিদেশি বোলার। এর মধ্যে তারা হচ্ছে অধিনায়ক Pat Cummins, Mohammed Shami, Simarjeet Singh, Zeeshan Ansari, Eshan Malinga, Jaydev Unadkat, Adam Zampa এবং রাহুল চাহার। এই হচ্ছে বিশ সদস্যের সানরাইজ হায়দ্রাবাদের এবারের আইপিএল দু হাজার পঁচিশের স্কোয়াড। এর বাইরে তারা চাইলে আরও স্কোপ আছে ক্রিকেটার দলে ভেড়ানো। এর মধ্যে অষ্টম বিদেশি ক্রিকেটার হিসেবে তারা একজনকে নিয়োগ দিতে পারবে। এছাড়া তাদের দলে কিন্তু তারা চাইলে আরও লোকাল কিছু ক্রিকেটার, ইন্ডিয়ান ক্রিকেটারকে তারা দলে ভেড়াতে পারবে। আর তাদের যদি সূচির কথা বলি, তারা তাদের প্রথম ম্যাচ আজকে খেলতে নামছে রাজস্থান রয়্যালসের বিপক্ষে সানরাইজার্স হায়দ্রাবাদ, তাদের নিজস্ব ভেন্যু হায়দ্রাবাদে। আর তাদের পরবর্তী ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী সাতাশ মার্চ। তারা সেই ম্যাচে মুখোমুখি হবে Lucknow Super Giants, short form L S G এর সাথে। সেই ম্যাচেও তারা তাদের হোম ভেন্যু হায়দ্রাবাদই খেলবে।
তারা মোট যে চোদ্দটি ম্যাচ খেলবে এর মধ্যে মার্চ মাসে খেলবে তারা তিনটি ম্যাচ, তারপর এপ্রিলে খেলবে ছয়টি ম্যাচ, তারপর তারা মে মাসে খেলবে মোট পাঁচটি ম্যাচ। মার্চের তিনটি ম্যাচের তারিখ হচ্ছে আজ তেইশ মার্চ, তার পরবর্তী ম্যাচ সাতাশ মার্চ এবং ত্রিশ মার্চ। তারপর তারা এপ্রিল মাসে মোট ছয়টি ম্যাচ খেলবে। ছয়টি ম্যাচের তারিখ হচ্ছে তিন এপ্রিল, ছয় এপ্রিল, বারো এপ্রিল, সতেরো এপ্রিল, তেইশ এপ্রিল এবং পঁচিশ এপ্রিল। এবং মে মাসে তারা মোট পাঁচটি ম্যাচ খেলবে, দুই মে, পাঁচ মে, দশ মে, তেরো মে এবং আঠারো মে। আঠারো মে তারা সর্বশেষ ম্যাচটি খেলবে লখনৌ সুপার জায়ান্টস এলএসজির বিপক্ষে লখনৌর হোম ভেন্যুতে। এই হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদের এবারের আসরের চোদ্দ ম্যাচের সময়সূচি প্রথম রাউন্ডের এবং তাদের পূর্ণাঙ্গ স্কোয়াড বিশ সদস্যের, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপডেট জানি কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে রাজস্থান রয়্যালসের পূর্ণাঙ্গ স্কোয়াড এবং সময়সূচি নিয়ে আপনাদের সামনে হাজির হবো খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।